Good morning everyone, নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি সবাই সুস্থ সবল ভালো আছো। ঘড়ির কাঁটা এখন সকাল 6:30টার মতো। তোমাদের সঙ্গে নিয়ে আমার ব্লগটি শুরু করলাম। ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে, বাট একদম উঠতে ইচ্ছে করছিল না, গা হাত পা ম্যাচ ম্যাচ করছিল, কেন জানি না। এত গরম পড়েছে না, কিছুই আর ভাল লাগছে না। তা আজকে আগেই ব্রাশটা করে নিয়েছি, ব্রাশ টাশ করে এদিকে চালটা ভালো করে ধুয়ে ভাতটা এখনই বসিয়ে দেবো, কারণ রান্নাটাই হচ্ছে সবথেকে বড় কাজ আমার কাছে। রান্নাটা হয়ে যাওয়ার পরে তারপরে তুমি টুকটুক করে যা কাজ করো। আর রান্নাটা আমাকে আগেই কমপ্লিট করতে হয়, যেহেতু হাজব্যান্ড ডিউটিতে যাবে, তো ওই জন্য টাইমের মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হয়। চালটা ভালো করে ধুয়ে ভাতটা বসালাম, কারণ রেশনের চালটা আজকে বসিয়েছি। এভরিডে আমি ঘড়ি দেখেই ভাতটা বসাই, তোমরা হয়তো হাসবে, বাট আমি ঘড়ি দেখে বসাই এই কারণে, যখনই ভাতটা ফুটে ওঠে তখনই আমি গ্যাসটা অফ করে দিই। আর ফ্যান শুদ্ধই থাকে, ঠিক যেই 40 মিনিট হয়ে যায় তখন আমি ফ্যানটা গেলে নিই। তো ভাত বসানোর পরে যখন আমি রান্না করব তখন দেখছি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো বাড়ন্ত। তখন ভাবলাম যে না, তাহলে কী করি, আজকে একটু মশলাগুলো ঢেলে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে, রান্নাটাও কমপ্লিট করতে হবে সময়ের মধ্যে। আর চিনিটাও ঢেলে নিলাম, কারণ চিনিটা তোলা ছিল এদিকে। ভাতটা এদিকে ফ্যান গালতে দিয়ে চিংড়ি মাছটা এখন রান্না করব। চিংড়ি মাছটা এখন ভেজে নেবো হালকা করে, কড়া করে ভাজলে না শক্ত শক্ত হয়ে যায়, তো স্বাদটা পাওয়া যায় না। আর আজকে যে পদ্ধতিটা, এই চিংড়ি মাছটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে দেখে শিখেছিলাম। মা এত সুন্দর রান্না করতো পেঁয়াজ দিয়ে, আর এর মধ্যে পোস্ত দিত, বাট আজকে পোস্ত ছিল না, আমি পোস্ত ছাড়া সর্ষে বাটা, বাদাম বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই পদ্ধতিতে রান্না করব। তো হালকা পেঁয়াজটা ভেজে নিলাম, চিংড়ি মাছটা ভেজে নিলাম, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, এটা হচ্ছে আমার স্টাইলে। তো ভালো করে করে হালকা হালকা করে ভেজে তার মধ্যে সর্ষে বাটার পেস্টটা দিয়ে হালকা জল দিলাম, জল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা ফেলে দিলাম, যাতে কাঁচা লঙ্কার যে গন্ধটা, চিংড়ি মাছের গন্ধটা যেন মিলেমিশে এক হয়ে যায়। হেভি লাগে খেতে, আমার তো দারুণ লাগে। তো খাওয়া করার পরে একটুখানি ঢাকা দিয়ে নাড়াচাড়া করে একদম মাখা মাখা করে নামিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগে খেতে, তোমরাও এরকম করতে পারো। তো রান্না করার পরে এদিকে টালিগুলো একটু মুছে নিচ্ছি, কারণ রোজকার রোজ একটু করে মুছে নিতে হয়, বাট আমি রোজ আমার না এইদিকে টালিগুলো মোছা হয় না, ওভেনটা মুছে নিই আর ওভেনটার আশেপাশে মুছে নিই। তো দুদিন ছাড়া ছাড়া আমি এইদিকের ওইদিকে টালিগুলো একটু মুছি, আর সপ্তাহে একদিন করে তো পরিষ্কার করতেই হয়। তো এদিকে করে টোরে বাসনগুলো মেজে নিজের জন্য এক কাপ চা করে নিলাম, কারণ অনেকক্ষণ ধরে কাজ করছি, খুব খিদে পেয়েছিল আমার।
হাজব্যান্ড অনেকক্ষণ আগেই ডিউটিতে বেরিয়ে গেছে, তো আজকে জলওয়ালা জল দিয়ে যাবে, কেন জানি না তো দেরি করছে। তো তার ফাঁকে আমি জলের ড্রামটা ভালো করে ধুয়ে উল্টো করে রেখে দিলাম, মানে উপর করে রেখে দিলাম। আর এই দিকটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কারণ এত ধুলো, কোথা যে এত ধুলো আসে কোথা দিয়ে ভগবান জানে। আর ইঁদুরের জ্বালায় গাছগুলো ছাদে একদম রাখা যাচ্ছে না, তাই জন্য এই ঘরটার এখানে রেখে দিয়েছি। তো এদিকে আমি ওইসব কাজ করে ড্রেসটা চেঞ্জ করে আমি এদিকে টিভিটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে পুতুলটা দেখছো, এটা আমার বিয়ের আগের কেনা, মেলা থেকে কিনেছিলাম। তো এই পুতুলটাকে না আমার খুব ভালো লাগে, মানে পুরো বেবি বেবি দেখতে তো। তো আমার যখনই মনে হয় এই পুতুলটাকে একটু আদর করে নিই। তো এদিকে ভালো করে বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি, সকালবেলা একবারে ঝাড়া হয়ে গেছে, তাও ও চলে যাওয়ার পরে টুকটাক টুকটাক মানে প্রত্যেক দিনই ডাস্টিংগুলো করি, এই কারণে যে জিনিসগুলো ভালো থাকে, তাই না? কোথা দিয়ে যে ধুলো আসে, সত্যি কথা বলতে আমার জানলাগুলো সকালে খুলি, বেলার দিকে পর্দা দিয়ে দিই, এত রোদ্দুর আসে। আর এখন না রোদ্দুরের তাপ আরও বেড়ে যায়, আর ঘরটা এত গরম হয়ে যায় যে দুপুরবেলা একদম শোয়া যায় না, খুব কষ্ট হয়। আর এই রোজকার রোজ এই ডাস্টিংয়ের কাজগুলো করতে হয়, বাট চেয়ারগুলো রোজ রোজ মুছি না, ওই দুদিন তিন দিন ছাড়া ছাড়া মুছি। এভরিডে ডাস্টিংয়ের কাজগুলো করেই নিই, টুকটাক মোছামুছি করে নিই, কেন কিছু করার নেই। রোজ যদি না মুছি না তাহলে একটা ধুলোর চর পড়ে যায়। তো যাই হোক, সব পরিষ্কার টরিষ্কার করে এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঠাকুর পুজোটা সকালে ওই দিয়ে যায়, তোমরা তো ভালো করেই জানো। আর ঠাকুর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে পুজোটা ওই দিয়ে যায়, তাই আমার অতটা অসুবিধা হয় না। বেলায় শুধু আমি আমার গোপালকে খেতে দিই। রোজ যখনই ঘরটা পরিষ্কার করি তারপরে ঝাড় দিয়ে নিই, আর ঝাড় দেওয়ার পরে ঘরটা মুছে নিই, কারণ ধুলোধালি লেগেই থাকে, চারদিকে ধুলো পড়ে থাকে। ঘর মোছার সময় পায়ের নুপুরটা আমার পায়ে খুব লাগছিল, তাই ভাবলাম যে হঠাৎ করে একটু লাগছে কেন দেখি তো, তো দেখি পায়ের নুপুরে যে বলগুলো না পায়ে বিঁধছিল, তাই ওগুলো একটু সেট করে নিলাম। করে এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, বারান্দাটাও মোছা হয়ে যায়, কারণ রোজকার রোজ সব দেখানো হয় না, কারণ আমার ভিডিওগুলি একদমই ছোটো হয় তো, বেশি বড় হয় না, তো সব কিছু একেবারে দেখানো যায় না। তো এদিকে ঘরটার মুছে পাপোশটা দিয়ে আমি যে টুকটাক আরও কাজ ছিল সেগুলো করে নিয়েছি। মাইক্রোওভেনটা মোছা হয়ে গেছিলো, তাই মাইক্রোওভেনের উপরটা একটু ছোট্ট করে মেকওভার করে নিলাম। যে ব্যাংকক থেকে ভাই যেটা নিয়ে এসলো সেটা ভাবলাম মাইক্রোওভেনের উপরে রাখি, তো দেখতে সুন্দর লাগবে। আর তার সাথে ছোট্ট আমার লাফিং বুদ্ধা তার পাশে সাজিয়ে রাখলাম, যাতে দেখতে সুন্দর লাগে। ছোটো ছোটো জিনিস দিয়ে না ঘর সাজাতে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো কাজ বাজ সেরে এত গরম লাগছিল, তারপরে একটু ফ্রেশ হয়ে আমি আমার গোপালের কাছে চলে এসেছি। গোপালকে আজকে দুটো ফুল দিয়ে কানের দুল বানিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমার ছোট্ট বেবি, আমি খুব ভালোবাসি ওকে। তো ওকে এখন ভালো করে খাইয়ে দাইয়ে সুন্দর করে দেখো সাজিয়েছি, খুব সুন্দর লাগছে না দেখতে?
দুপুরে লাঞ্চ সেরে সারা দুপুর ফোন ঘাঁটছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন যে সন্ধ্যা হয়ে এসছে আমি খেয়ালই করিনি। তারপর পালিয়েছি ফোনটা রেখে। তারপর দেখি যে না, আমার তখন গাছে জল দিতে হবে। সকালবেলা একদম মর্নিংয়ে, সকালবেলায় মর্নিংয়ে একদম সকালে জল দিই। আর সন্ধ্যাবেলার দিকে, মানে সন্ধ্যাবেলা কি যেই রোদের তাপটা একটু কমে তখন গাছে একটু জল দিয়ে দিই। তো জল টল দেওয়ার পরে, সন্ধে দেওয়ার পরে, সন্ধ্যাবেলা তো মানে কি খেতে নেই, তাই সন্ধ্যের টাইমটা বাদ দিয়ে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমি আর পাচ্ছিলাম না, পেটের মধ্যে মানে ছুঁচো দৌড়াচ্ছিলো। তো আমি ভাবলাম কী করবো, আজকে একটু চিড়ের পোলাও করবো, বাট চিড়েটা একদম ভালো ছিল না। তো আলুটা একটু ভেজে নিয়েছিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর বাদাম দিয়ে হালকা নাড়াচাড়া করে চিড়েগুলো দিয়ে দিয়েছিলাম, মানে ভেজানো চিড়ে, বাট চিড়েটা একদম নরম হয়ে গেছে। সামান্য নুন, সামান্য চিনি, মানে স্বাদ মতো দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে টমেটো সস দিয়ে ইয়ামি ইয়ামি হেভি হয়েছিল খেতে। খাচ্ছি আর টিভি দেখছি, আর কি করবো।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, কারণ আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। আর দুদিন ধরে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, একদম ভালো লাগছে না। যখনই খুব গরম লাগছে তখনই টুক করে চলে যাচ্ছি এসির তলায়। এসির তলায় গিয়ে কি ঠান্ডা শান্তি, কিন্তু সবসময় তার এসির তলায় যাওয়া যায় না। আর এই বারবার এই গরম ঠান্ডা ঠান্ডা গরমে গলা খালি বসে যাচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমার যে নেক্সট ভিডিওতে উৎসাহ দেবে, আরও আরও ভিডিও করতে আমাকে উৎসাহ দেবে। তো প্লিজ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার খুব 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 দরকার। করলে না আমি জানতে পারি যে কে কে আমার ভিডিওটা দেখছে, তো কারা কারা দেখছে আমার ভিডিওটি, তো আমি জানতে পারবো না। তো সমস্যা হয়ে যায় যে আমি বুঝতে পারছি না, ভিডিওতে তো ভিউজ আসছে, দেখছে সবাই, কিন্তু কে দেখছে না দেখছে বুঝতে পারছি না। প্লিজ লাইক করো, কারণ তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে উৎসাহ দেয়, ঠিক আছে? অনেকে দেখছে ভিডিও বাট লাইক দিচ্ছে না, লাইক করছে না। লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট অবশ্যই করো, কেন কমেন্ট করলে জানতে পারবো। আর এমন হচ্ছে কি দু তিনজনের কমেন্ট আসছে বাট শো হচ্ছে না, তাই আমি মানে দেখতেও পাচ্ছি না কে করছে না করছে, একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো যদি কমেন্ট করো তো দুবার করে করো প্লিজ, আমার অনুরোধ রেখো। আর ভিডিওটি ফুল ওয়াচ করো, ঠিক আছে? তো আজকের মতন টাটা, নতুন একটা দিন নতুন একটা ব্লগে আবার তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ সবল ভালো থেকো।